চলো, New alipore থেকে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে নিউ আলিপুরের ব্রিজ। আজকে একটা খুব ভালো ঘটনা ঘটলো।
আমরা এখন এই রাস্তা থেকে ওভারটেক করব ট্রাকটাকে নিউ আলিপুরের রাস্তার মাঝখানে। এখন বাজে রাত সাড়ে দশটা। এই ব্রিজটার ডান দিক থেকে খুব সুন্দর একটা সিনারি আছে, যেটা দিনের বেলা আরো ভালো লাগে, সন্ধ্যের সময় ভালো লাগে, এখন দেখা যাচ্ছে না। এই যে এই সাইডটাতে কার শেড আছে।
বাজে আসছে, ব্ল্যাক করলে ভালো হতো, বুঝলে? ব্ল্যাক কি করে করে?
হ্যাঁ
এইটা দিয়ে দেখাচ্ছে কেন? এটা দিয়ে কোথায় দেখাচ্ছে?
দেখাচ্ছে তো এদিকেই।
এইদিকে?
হ্যাঁ দেখছো ম্যাপে তো তাই বল।
শিওর? আরে আমরা ওইদিকে না, রাসবিহারী ব্যাকে, পিছনে রাসবিহারী, এইদিকে রাসবিহারী।
এখন এদিকে যাবো ঘুরে।
দাঁড়া দাঁড়া, ওই সাইডে দাঁড়াও, রাসবিহারী ব্যাকে, এইদিকে কেন দেখাচ্ছে? ভুলভাল দেখাচ্ছে। দাঁড়াও, এখানে সাইডে একটু দাঁড়াও। আমাদের সময় সিগন্যাল মাস্ট একদম, হ্যাঁ সিগন্যাল আমাদের সময় পড়বেই পড়বে।
হুম, ম্যান্ডেটরি সিগন্যাল থাকবে সব সময়।
সিগন্যাল আবার থাকবে না ভাই, সব কিছুই থাকবে।
রাত এখন দশটা সাড়ে দশটা বাজে।
দশটা চৌত্রিশ বাজে, এগারোটা এগারোতে বাড়ি পৌঁছবো দেখাচ্ছে।
এখনো জেপ্টো দাদা এখন ডেলিভারি করছে। আমরা রাসবিহারীর দিকে যাচ্ছি এখন। রাসবিহারী থেকে আমরা দেখি কোথায় যাওয়া যায়। আজকে তো যাব বলে বেরিয়েছিলাম পার্ক স্ট্রিটে, কিন্তু তখন মাইকটা একটা বিশেষ সমস্যা থাকার জন্য আর ভিডিও করা হলো না।
নন্দনে গেলাম।
আসতে হলো আমাদের New alipore. নিউ আলিপুরে সমস্ত মোবাইলে মাইকটা সেট করছি, কিন্তু মাইকটা কোনোভাবেই সাপোর্ট করছিল না। তারপরে হঠাৎ করে মাইকটা অনুপমের মোবাইলে সাপোর্ট করে, তারপরে আবার আমরা ভিডিও করতে শুরু করে দিই। এই লরিটা সেই আগের দিনের মতো, লরিটা আবার ফুটেজ খাচ্ছে আমার।
হুম, ঠিক আছে, লরিটাকে
ওয়ান ওয়ে না কিন্তু এটা দেখে নিও।
আমরা এখন শ্যামাপ্রসাদ মুখার্জি রোডে উপরের দিয়ে যাচ্ছি। নাইন হান্ড্রেড মিটার্স যাওয়ার পরে লেফটে যেতে হবে। এদিকে আসা হয় না আমাদের খুব একটা স্কুটিতে। তাও দেখো একটা আমরা
আচ্ছা, এই যে এই যে আমরা রাস্তায় যাচ্ছি অনুপম, হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কেউ দেখেনি সিগন্যাল ভেঙেছে, দেখলে তো আবার এস এম এস করে দেবে ভাই এত টাকা দিয়ে যা।
সিগন্যালও ভেঙে ফেলেছি। পাঁচশো টাকা।
যাই হোক, এই যে রাস্তার একটা সিগন্যাল থাকে, রেড লাইট আর গ্রিন লাইট,
হ্যাঁ হ্যাঁ
মনে আছে রেড লাইট আর গ্রিন লাইট?
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে না।
অনেকেই জানে না।
হ্যাঁ
কিছু সময় দিচ্ছি, যে ভিডিওটা দেখছো কিছু সময় দিচ্ছি যে রেড লাইট আর গ্রিন লাইটের মানেটা কি বলো দেখি, অ্যাকচুয়াল মানে কি?
হ্যাঁ, অ্যাকচুয়াল মানেটা কি দাঁড়ায়?
আরো হিন্ট দিয়ে দেবো, দেওয়া কি উচিত হবে?
হ্যাঁ, না থাক কিছুটা।
রেড লাইট আর গ্রিন লাইট একদম বিখ্যাত, মানে এই ওয়ার্ডটাই বিখ্যাত হয়ে গেছে। দেখে কাকা, চলো চলো, এই সাইডে যে এই পিছনে যে গলিটা গেল, এইদিকে হচ্ছে কালীঘাট যাওয়া যায়, ওইদিকে কালীঘাট যাওয়া যায়।
একদম। আচ্ছা,
আর অনুপম একটু মানে স্টপ করতে হবে বুঝলি না?
হ্যাঁ
চলো চলো, রাসবিহারীর মোড়টায় আগে গিয়ে স্টপ করবো আমি। একটু লেন্সটা একটু মুছে নিতে হবে, নাহলে ঝাপসা ঝাপসা লাগছে আমার।
ঠিক আছে, সমস্যা নেই।
লেন্স মানে আঙ্গুল পড়ে গেছিলো। যাই হোক, এটা সিধা রাসবিহারীর রাস্তা, কালীঘাট বেশি দূর না এখান থেকে কালীঘাট।
এইখানেই দাঁড়িয়ে যাই, এখানে দাঁড়াই, পরিষ্কার করে নাও।